নমস্কার বন্ধুরা, আমি Dona Regalis live kitchen channel নিয়ে তোমাদের সামনে এসেছি। আজকে আমি তোমাদের জন্য লালশাকের শুক্তো রেসিপিটা নিয়ে এসেছি। লালশাক ভাজা কিন্তু আমরা সবসময় খেয়ে থাকি, কিন্তু শুক্তো কিন্তু আমরা খাই না, আর অনেকে কিন্তু এই শুক্তোটা বানাতেও জানে না। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব কি করে বানানো যায় লালশাকের শুক্তো। আর এই রেসিপিটা কিন্তু খেতে দুর্দান্ত হয়, একদমই কম তেল মশলা লাগে। চলো তাহলে কিন্তু আমরা শুরু করে দিই লালশাকের শুক্তো। একটা মিক্সি জারের মধ্যে আমরা কিছু জিনিস নিয়ে নিয়েছি। দেখো, এর মধ্যে আছে আদা টুকরো করে কেটে রাখা, রাঁধুনি, আর আছে গোবিন্দভোগ আতপ চাল। গোবিন্দভোগ আতপ চালটা কিন্তু 2 টিস্পুন আছে, রাঁধুনিটা আছে হাফ টিস্পুনের একটু বেশি, আর আদা আছে। মিহি পেস্টটা কিন্তু তৈরি হয়ে গেছে। এই পেস্টটা কিন্তু শুক্তোটার জন্য একেবারেই প্রয়োজনীয় একটা জিনিস। চলো আর কি কি লাগছে দেখে নাও। দেখো, এখানে আমি ঝিঙে নিয়েছি আর বেগুন নিয়েছি, আর নিয়েছি এখানটায় একটা বড় সাইজের আলু। আর তো লালশাকের শুক্তো যেহেতু লালশাক তো অবশ্যই লাগবে। এখানে কিন্তু বড় একটা বাঞ্চের লালশাক রয়েছে, যেটাকে আমি ভালো মতো ধুয়ে নিয়েছি এবং জলে চুবিয়েও রেখেছিলাম। এখন এটাকে কেটে নেব। কড়াতে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। শুক্তো যেহেতু কম তেল কিন্তু লাগবে, 2 স্পুনের থেকে একটু বেশি তেল দিলেই কিন্তু যথেষ্ট। ফোড়ন হিসেবে দিচ্ছি এর মধ্যে 2 থেকে 3টে তেজপাতা, আর দিচ্ছি রাঁধুনি, মেথি আর কালো সর্ষে। এই 3টে ফোড়ন থেকে যখন খুব সুন্দর গন্ধ বেরিয়ে যাবে তখন কিন্তু আমরা সবজিগুলোকে দিয়ে দেব। 10 সেকেন্ড নাড়াচাড়া করার পরে কিন্তু বেশ সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। প্রথমে আমি দিচ্ছি আলু। আলুটাকে একটু আগে ছাড়ছি, কারণ আলুটা কিন্তু হতে সময় লাগে। আলুটা একটু ভাজা ভাজা হয়ে গেলে বাকি জিনিসগুলো কিন্তু দিয়ে দেব। বাকি বলতে থাকলো হচ্ছে বেগুন আর ঝিঙে, এই দুটোই কিন্তু হতে আমাদের কম টাইম লাগে। আলুটা ভাজার সময় এর মধ্যে একটু নুন দিয়ে দিলাম। নুনটা কিন্তু আমি অল্প অল্প করে ব্যবহার করছি, সেজন্য নুনের ব্যবহারটা কিন্তু অবশ্যই মাথায় রাখবে। এই শুক্তোটার মধ্যে আমি খুবই সামান্য পরিমাণে একটু হলুদ দিচ্ছি। হলুদ না দিলেও চলে, তবে সামান্য পরিমাণে একটু দিয়ে দিচ্ছি, যেহেতু শাক রান্না করছি সেই জন্য। দেখো আলুটা কিন্তু প্রায় ভাজা ভাজা হয়ে এসছে। এখন আমি যে বাকি সবজি রয়েছে ঝিঙে আর বেগুন, সেটাও কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। এই সমস্ত সবজিকে আমি একটু ভালো মতো নাড়াচাড়া করে নেব, তারপরে কিন্তু লাল শাকটা দেব। আর এই শুক্তোটা গরমকালে খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। আর শাক ভাজা তো আমরা সব সময় খাই, একবার একটু এই প্রসেসে রান্নাটা করে দেখো। দেখো শাকটাও দিয়ে দিচ্ছি, শাক থেকে কিন্তু জল উঠবে, সেই জলেই কিন্তু বাকি সবজিগুলোও সেদ্ধ হয়ে যাবে। শাকটা নাড়াচাড়া করে দিই, শাকটা কিন্তু নিচের দিকে অবশ্যই বসে যাবে, তখন দেখবে অল্প হয়ে গেছে।
Lal shaak দিয়ে এরকম শুক্তোটা বানিয়ে খেয়ে দেখো, একদম নতুনত্ব টেস্ট কিন্তু। আর লালশাক তো এমনিও আমাদের শরীরের পক্ষে খাওয়া খুবই ভালো। আর অবশ্যই কিন্তু শাকটাকে খুব ভালো করে ধুয়ে হালকা নুন জলে ভিজিয়ে রাখবে, তাহলে শাকের মধ্যে যে সার দেওয়া থাকে সেগুলো কিন্তু সব চলে যাবে। শুক্তোর মধ্যে কিন্তু একটু চিনি দিতে হবে, সেই জন্য আমি এর মধ্যে হাফ চামচের মতো একটু চিনি দিলাম। যে যতটা মিষ্টি খাওয়া পছন্দ করো সেই অনুযায়ী কিন্তু চিনিটার পরিমাণ বাড়িয়ে বা কমিয়ে নেবে। আর বলে রাখি, এর মধ্যে কিন্তু একটিও লঙ্কা জাতীয় জিনিস পড়বে না। আর শুক্ত যেহেতু এমনি কিন্তু মিষ্টি মিষ্টি হয়, আর এই শুক্তোটা দেখবে নর্মাল যে শুক্ত হয় সেটার থেকে কিন্তু একেবারেই আলাদা। আর তোমরা চাইলে এর মধ্যে কিন্তু অবশ্যই একটু পোস্ত বাটাও দিতে পারো। আমি কিন্তু পোস্ত বাটা দিয়ে বানাচ্ছি না, এটা কিন্তু আমি যে শুক্তো মশলাটা তৈরি করলাম, যে চালের পেস্টটা, ওইটাই কিন্তু এর মধ্যে দিয়েছি। দেখো মিক্সিটা ধুয়ে কিন্তু আমি একটু জল দিয়ে দিলাম। এটা কিন্তু একটু ঝোল ঝোল টাইপের হবে, খুব মাখা মাখা হবে না। এর মধ্যে আমি 1.5 কাপের মতো গরম জল দিয়ে দিলাম। আর জলটা দিলে পারে আলুটাও কিন্তু আমার সেদ্ধ হতে হবে। দেখো একটুখানি ঝোল যদি রাখার চেষ্টা করো তাতে কিন্তু ভালোই লাগবে খেতে। এখন যে পেস্টটা তৈরি করেছিলাম গোবিন্দভোগ রাঁধুনির, সেই পেস্টটার থেকে আমি 3 থেকে 4 চামচের মতো পেস্ট কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। এই পেস্টটা যেটা তৈরি করেছি সেটা কিন্তু তোমরা যে কোনো শুক্তোতে ইউজ করতে পারো। আর এটাকে কিন্তু ড্রাইভাবেও তৈরি করা যায়। ড্রাইভাবে করার নিয়মটা তোমাদের একটু বলে রাখি। এই যে মশলাগুলো নিয়েছি সেগুলোকে শুকনো খোলায় যদি একটু ভেজে নাও, তারপরে কিন্তু মিক্সিতে একটু গুঁড়ো করে নিলে তাহলেই কিন্তু কৌটোতে ভরে রেখে দিতে পারবে। আর এই মশলাটা কিন্তু যে কোনো টাইপের শুক্তোতে হোক, মাছের শুক্তো হোক, লাউয়ের শুক্তো হোক, যে কোনো কিছুতে দিলে কিন্তু খুবই ভালো লাগে। চলো এবার এটাকে আমরা 5 থেকে 7 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখি। 5-7 মিনিট হয়ে গিয়েছে, ঢাকাটা খুলে দিলাম। দেখতেই পাচ্ছ কি সুন্দর টকবক করে ফুটছে আর গন্ধটা কিন্তু অপূর্ব বেরিয়েছে। সেটার একমাত্র কারণ হচ্ছে গোবিন্দভোগ চাল যেহেতু এর মধ্যে দেওয়া হয়েছে। আমার এই রেসিপিটা ফলো করে একবার একটু বানিয়ে দেখো, খুবই ভালো লাগবে খেতে। আর গরমকালে শুক্তো তো সবাই আমরা পছন্দ করি। ডেলি ডেলি শাক ভাজা খাবার থেকে এইরকম একটু পুঁকের পরিবর্তন যদি করো তাহলে কিন্তু খুবই ভালো লাগবে। দেখতেই পাচ্ছ সবজিগুলো সব কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আর শুক্তো যেহেতু আমি কিন্তু এর মধ্যে অবশ্যই একটু ঘি ব্যবহার করব। তোমাদের যদি অসুবিধে থাকে সেটা কিন্তু তোমরা স্কিপ করতে পারো। খুবই সামান্য পরিমাণে দিলাম। এই শুক্তোটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে, আর কিছু কিন্তু করার নেই। এবার গ্যাস বন্ধ করে আমি এটাকে স্ট্যান্ডিংয়ে রেখে দেব। একটু ঠান্ডা হলে তারপরে কিন্তু গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করে দেব। কেমন লাগলো রেসিপিটা? খুবই সহজ এবং ঝটপট তৈরি হয়ে যাওয়া একটি স্বাস্থ্যকর রেসিপি কিন্তু এটা।
এই দেখো তৈরি হয়ে গেছে লালশাকের শুক্তো। রেসিপিটা কিন্তু খুবই সুস্বাদু খেতে হয়। আর এই রেসিপিটা ভালো লাগলে দেখবে শাক ভাজার থেকে কিন্তু এইরকম শুক্তো রান্না করেই খাওয়ার কিন্তু মন চাইবে। যদি রেসিপিটা ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। আর যদি নতুন বন্ধু হয়ে থাকো চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আরও নতুন নতুন রেসিপি পেতে হলে তাহলে কিন্তু অবশ্যই আমাকে বন্ধু করে নিতে হবে। চলো আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো এবং সবাইকে টাটা।